Hey everyone, welcome back to my channel Crypto University. এই ভিডিওতে আমি আপনাদের সাথে Crypto Market এর কিছু ক্রুশিয়াল ইনফরমেশন শেয়ার করব, যেগুলো আবার জানা আমার মনে করি সবার প্রয়োজন। কারণ হলো আদারওয়াইজ আপনি হয়তো বা বাই করবেন কিন্তু আপনার বাইং অপরচুনিটিটা মিস হয়ে যাবে। কারণ এইখানে যদি বিটিসি দেখেন, বিটিসি কিন্তু এক লাখ তিন হাজার ডলার থেকে চলে এসেছিল এক লাখ চোদ্দ হাজার ডলার, তারপর আবার ডাউন দিয়েছিল এবং এইবার সবার কাছে মনে হচ্ছে মার্কেট এখানে রিয়েলি আপে যাইতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি মার্কেটের মধ্যে আরো অনেক বড় গেম হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে কি গেম প্ল্যান চলতে পারে বা আপনি এখানে কিভাবে প্রটেক্টেড থাকবেন বা মার্কেট থেকে কিছু প্রফিট করবেন। সো ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিতে পারেন Crypto Market এর বিভিন্ন আপডেট, নিউজ, ইনফরমেশন পাওয়ার জন্য। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তো ওইখান থেকে আপনি চাইলে জয়েন করে নিতে পারেন। সো এখন চলুন মার্কেট আপডেট নিয়ে কথা বলা যাক যে মার্কেটের মধ্যে কারেন্টলি কি চলতেছে। আমরা যদি একটু Crypto Market এর ওভারভিউ এখান থেকে দেখি, ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স কিন্তু এখানে ভালো ডাউন দিয়েছিল। যেমন দেখতে পাচ্ছেন এখানে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স চলে এসেছিল পঁচিশের মধ্যে, মানে মার্কেটের মধ্যে প্রচুর পরিমাণ ভয় ঢুকেছে। এবং এটা একটা ইন্ডিকেটর যেটা আমি পার্সোনালি ইউজ করি অনেক টাইম ধরে। কারণ এখানে বিষয়টা আপনাকে বুঝতে হবে, যারা এখানে বড় প্লেয়ার আছে বা যারা এখানে মার্কেট ম্যানিপুলেট করে, তারা এখানে দেখে যে মার্কেটের কন্ডিশন কীরকম বা মানুষের মধ্যে কি এখানে এনাফ পরিমাণ ফিয়ার আছে কিনা, মানুষ কি এনাফ পরিমাণ এক্সিট করেছে কিনা Crypto Market থেকে। কারণ যদি আপনি মার্কেটকে এখানে পাম্প করাতে চান, তখন আপনাকে অবশ্যই এটা দেখতে হয় যে বেশি পরিমাণ মানুষ যদি এখানে লং করা থাকে তাহলে তারা এখানে কি প্রফিট করবে। যখনই প্রাইসটা উপরে যাওয়া শুরু করবে মানুষ এখানে প্রফিট বুক করবে। সো এই কারণে মার্কেটের মধ্যে একটা ফিয়ার ঢুকানো হয় এবং ফিয়ার ঢুকানোর মাধ্যমে প্রচুর মানুষকে লিকুইডেট করে বা মানুষ এখানে যখন স্লোলি এক্সিট হয়ে যায় তখনই এখানে আসল খেলা শুরু হয়, তখনই এখানে মার্কেটকে উপরে নিয়ে যায়। এবং আপনি যদি দেখেন কারেন্টলি কিন্তু একটা সিনারি আমরা এখানে দেখতে পাচ্ছি, যেমন এখানে মার্কেটের মধ্যে ম্যাক্সিমাম গ্রেড ছিল গত জুনের মধ্যে বা জুন জুলাইয়ের মধ্যে, তারপর থেকে কিন্তু তেমন বেশি একটা ভালো জাম্প কিন্তু আমরা দেখি নাই বা মার্কেটের মধ্যে এরকম ক্রেজি হাইপ কিন্তু তৈরি হয় নাই। গত বছরের নভেম্বর ডিসেম্বরে কিন্তু মার্কেটে একটা ক্রেজি হাইপ ছিল এবং আপনি যদি এখানে খেয়াল করেন গত বছরের সাথে কিন্তু এই বছরের একটা খুবই ম্যাচিং প্যাটার্ন দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে একবারে যে ডাউন হয়ে গেছে ওরকম কিন্তু না, ডাউন হয়েছে, তারপর আবার একটু আপ হয়েছে, আবার আর একটু ডাউন হয়েছে, আবার একটু আপ হয়েছে, আবার একটু ডাউন হয়েছে, আবার একটু আপ হয়েছে, এভাবেই মূলত চলতেছিল। এই বছরও যদি দেখেন এটা কিন্তু সেম প্যাটার্ন এখানে দেখতে পাচ্ছেন। মানুষের মধ্যে হালকা গ্রিড আসতে আসতেই বা একটু হালকা বুলরান আসতে আসতেই এখানে বেয়ার মার্কেট শুরু হয়ে যায় বা ডাউন দেওয়া শুরু করে। এবং কারেন্টলি কিন্তু যে ফ্ল্যাশ ক্র্যাশটা হয়েছিল কিছুদিন আগে, এটার মাধ্যমে কিন্তু একটা বড় অ্যামাউন্টের লিকুইডিটি মার্কেট থেকে নিয়ে নেওয়া হয়েছে। যেমন এখানে যদি দেখেন দুইশো পঞ্চাশ বিলিয়ন ডলারের ওপেন ইন্টারেস্ট ছিল মার্কেটের মধ্যে, এখন আপনি যদি দেখেন মার্কেটের মধ্যে একশো বিলিয়ন ডলারের মতন ওপেন ইন্টারেস্ট আছে, মানে দুইশো থেকে একশোর মধ্যে, এবং ওপেন ইন্টারেস্টটা কিন্তু এখনও রিকভার করে নাই। আমি যদি এটাকে আর একটু জুম করে নিই তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন ওপেন ইন্টারেস্ট কিন্তু এখনও রিকভার করে নাই। বিটিসির প্রাইস কিন্তু এখানে স্লোলি রিকভার করতেছে, কিন্তু ওই পরিমাণ রিকভার কিন্তু করে নাই। এবং এই শেকআউটের মাধ্যমে মার্কেট থেকে অনেক পরিমাণ লিকুইডিটি তারা এখানে বের করেছে। এখন এখানে একটা হাইলি পসিবিলিটি আছে যে মার্কেট এখান থেকে উপরে যাবে বা মার্কেটকে অ্যাগেইন উপরে নিয়ে যাবে। কিন্তু এখন যে অলরেডি বুল মার্কেট এখানে স্টার্ট হয়ে গেছে ওরকম কিন্তু না। সেটা হলো আজকে চলতেছে হলো রবিবার, আমি যখন ভিডিওটা বানাচ্ছি রবিবার রাত, কিন্তু আপনি যখন ভিডিওটা দেখবেন সোমবার দুপুরের দিকে, তখন কিন্তু সোমবার সন্ধ্যায় কিন্তু মার্কেট এখানে ইউএস মার্কেট এখানে ওপেন হয়। তো এটাকে মূলত বলা হয় সানডে ম্যানিপুলেশন। তো সানডেতে যেহেতু ইউএস মার্কেট অফ থাকে, বন্ধ থাকে, তো খুব একটা মার্কেটের মধ্যে ভলিউম থাকে না। এই ক্ষেত্রে ছোট ছোট ওয়েল যারা আছে তারা চাইলেই মার্কেটকে ম্যানিপুলেট করতে পারে। সো হেভি ভলিউমের সাথে যদি প্রাইস এখানে উপরে না আসে তাহলে কিন্তু এটা একটা ডেঞ্জারাস বিষয় হবে বা মার্কেট এখান থেকে আবার নিচে আসতে পারে বা কারেকশন নিতে পারে এগেন। সো অলরেডি এখানে গ্রিডি হয়ে যাওয়ার তেমন কোনো কারণ নাই। কিন্তু আপনি যদি দেখেন মার্কেটে কিন্তু একটা ভালো নিউজ এসেছিল, যার যেটার পরেই মার্কেট এখানে আপ হয়েছে। যেমন চায়না এবং ইউএস এখানে একটা ট্রেড ডিলের মধ্যে এগ্রি হয়েছে। কুয়ালালামপুর বা মালয়েশিয়াতে এই ডিসকাশনটা হয়েছিল, কিন্তু এখনও ডিলটা কিন্তু এখানে ফাইনালাইজ হয় নাই। যেমন এখানে দেখতে পাচ্ছেন U S treasury secretary Scott Bessent এখানে বলেছে চায়না যদি তাদের ডিলের সবকিছু মেনে নেয় তাহলে তারা হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ এখানে রিমুভ করে দিবে। বাট যেটা সলিউশন এখনও কিন্তু হয় নাই। হান্ড্রেড পার্সেন্ট যদি সলিউশন হয়ে যায় তখন হয়তো বা এখানে বিষয়টা আলাদা হতে পারে, কিন্তু মার্কেটে কিন্তু এখনও এটা একটা কি ইম্পর্টেন্ট রোল প্লে করতেছে। কারণ চায়না একটা বিগ ইকোনমি, চায়নার সাথে যদি এরকম মারামারি হয় তাহলে মার্কেট এখানে ক্র্যাশ করবেই। সো এটা যতদিন না সেটেল হচ্ছে ততদিন মার্কেটের মধ্যে এরকম up and down up and down হতে পারে। আরেকটা বিষয় হলো আগামী ওয়েডনেসডেতে এফওএমসির মিটিং হবে, যেখানে ফেডারেল রিজার্ভ যদি রেট কাট করে এবং পঁচিশ বিপিএস যদি করে তাহলে মার্কেটের মধ্যে এটা একটা অ্যাভারেজ থাকবে। যদি এটা পঞ্চাশ বিপিএস করে মার্কেট এখান থেকে পাম্প করবে ভালো পরিমাণ। যদি এটা তারা এখানে কোনো রেট কাটই না করে তাহলে এখান থেকে মার্কেট ডাউন দিবে। সো নেক্সট ওয়ান উইকে নজর রাখার বিষয় এই দুইটাই, যে এখানে ট্রেড ডিলটা কীরকম হচ্ছে এবং যেহেতু সামনে রেট কাট আসতে পারে বা না আসতে পারে, সো এটার উপর ডিপেন্ড করেও কিন্তু মার্কেট এখানে আপে যাবে বা ডাউনে যাবে, ওরকমটা হতে পারে। সো পার্সোনালি আমি এখানে যেটা দেখতেছি মার্কেটকে, মার্কেটের মধ্যে নর্মালি ইয়ার এন্ডটা খুবই একটু ভালো হয় এবং এটা যেহেতু অক্টোবর চলতেছিল, অক্টোবর হিস্টোরিক্যালি দেখতে পাচ্ছেন স্টিল কিন্তু এখানে মাইনাসে না। যদি bitcoin এখান থেকে আরেক পার্সেন্ট পাম্প করে অক্টোবর এখানে প্লাসের মধ্যে চলে আসবে, বাট অক্টোবর তো অলমোস্ট শেষ, কিন্তু অক্টোবরের পাম্পটা এখানে নভেম্বরে হতে পারে। অক্টোবরেই মার্কেট এখানে ভালো পরিমাণ পাম্প করতো, কিন্তু যেই ক্র্যাশটা হয়েছিল ট্রাম্পের ট্যারিফের কারণে, এটার জন্য মার্কেটে একটা ভালো পরিমাণ নেগেটিভ ইফেক্ট পড়ে।
দেখতে পাচ্ছেন হাফ অফ the liquidity বা half of the open interest wiped out হয়ে গেছে। সো এটা রিকভার করতে একটা ভালো পাম্প প্রয়োজন হবে, বা একটা ভালো পাম্প হলেই মার্কেটের মধ্যে অ্যাগেইন মানুষের কনফিডেন্স চলে আসবে। সো এখন এখানে গেম প্ল্যান এটাই হতে পারে, অক্টোবর তো অলমোস্ট শেষ, নভেম্বরে এখানে এরকম পাম্প হতে পারে। ডিসেম্বরটা নর্মালি এখানে পাম্প ডাম্প দুইটা মিলাই হয়ে থাকে, ডিসেম্বরের শেষের দিকে এখানে ডাউন হয়ে থাকে যেহেতু ইয়ার ক্লোজ হচ্ছে। এবং জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে গিয়ে দেন অ্যাগেইন আমরা পাম্প দেখতে পারি। যেমন এখানে যদি দেখেন জানুয়ারি অ্যান্ড ফেব্রুয়ারি মোস্টলি এখানে গ্রিন থাকে। সো সেম বিষয়টা এখানেও হবে, যা নিউজ হওয়ার বা যা এখানে ডাম্প হওয়ার তা তো হয়েছে। মার্কেট হয়তো বা কনসলিডেশন করতে পারে, আর একটু নিচে যাইতে পারে, আবার উপরে আসতে পারে, কিন্তু এরকম লেভেলের ডাম্প কিন্তু অ্যাগেইন হবে না বা হওয়ার পসিবিলিটি খুবই কম। যদি ট্রাম্প এখানে অ্যাগেইন ক্রেজি কিছু বলে, ওটা তো আমাদের হাতে নাই, কিন্তু আমরা আমাদেরকে নিজেদেরকে এইভাবে প্রটেক্ট করে রাখতে পারি। আমি বলবো আপনার যখন ভিডিওটা দেখতেছেন তখন এখানে ইউএস মার্কেট ওপেনিংয়ের জন্য ওয়েট করেন। মার্কেট যদি এখানে গ্রিন হয় এবং যদি আমরা এখানে ফোর আওয়ার বা ওয়ান ডের ক্যান্ডেল দেখি, দেখতে পাচ্ছেন এটা হলো কারেন্ট চার্ট। ওয়ান ডের ক্যান্ডেল যদি এখানে চোদ্দো হাজারের উপরে হয় তাহলে বুঝতে পারবেন যে এখান থেকে মার্কেট আরও উপরে যাবে। এবং এখানে নিচে ভলিউমের দিকটাও কিন্তু খেয়াল রাখা উচিত। দেখতে পাচ্ছেন ভলিউম কিন্তু খুবই কম, তো একটা ভালো ভলিউমের সাথে যদি পাম্প নেয় তাহলে এটা মার্কেটের জন্য খুবই বুলিশ হবে এবং মার্কেটের মধ্যে সামনে আরও দুই এক মাস বেশ কিছু এরকম ভালো মুভমেন্ট আমরা দেখতে পারবো। আরেকটা বিষয় এখানে লাস্টে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হলো এখন কিন্তু মার্কেটের মধ্যে আপনারা সবাই এখানে কমেন্ট করবেন ভাই কিছু কয়েন নিয়ে আমাদেরকে এখানে সাজেশন দেন বা কিছু কয়েন বাই করার জন্য দেন। আমি এই ভিডিওতেই এটা কভার করে দিচ্ছি বা হালকা এখানে একটা আপডেট আপনাদেরকে দিচ্ছি যে কোনটার মধ্যে ভালো মুভমেন্ট পাবেন। ইথেরিয়ামে ভালো মুভমেন্ট পাবেন, বিএনবিতে ভালো মুভমেন্ট পাবেন। হাইপার লিকুইড তো আমি অলরেডি আপনাদেরকে সাজেস্ট করেছিলাম, হাইপার লিকুইডের মধ্যে অলওয়েজ এখানে ভালো মুভমেন্ট হচ্ছে নাউডেজ। কারণ হলো হাইপার লিকুইডে যখনই ভলিউম গ্রো করে হাইপার লিকুইড এখানে পাম্প করে। তারপর হলো মান্টাল এমএনটি, এই কয়েনটাও দেখতে পারেন, এটার মধ্যেও ভালো গ্রোথ দেখতে পারেন। রিসেন্টলি জেড ক্যাশ এখানে পাম্প করতেছে ভালো পরিমাণ, সাত দিন এখানে পঞ্চাশ পার্সেন্ট প্লাস পাম্প করেছে। তো এটা অনেক ওল্ড কয়েন, এটাকে নতুনভাবে এখানে প্লে করা হচ্ছে, তো এটা তো নজর রাখতে পারেন বা এখান থেকেও প্রফিট করতে পারেন চাইলে। এর নিচে গিয়ে আসলে এই অ্যাল্ট কয়েন শিট কয়েন আসলে বাই করে লাভ নাই, কারণ ম্যাক্সিমাম কয়েনই এখন পাম্প করে না। মার্কেটের মধ্যে যেহেতু বড় ইনস্টিটিউশন ঢুকেছে, এরা শুধুমাত্র সলিড প্রজেক্টকেই ম্যানিপুলেট করে বা যে প্রজেক্টগুলো একটু ভালো ফান্ডামেন্টাল আছে ওই প্রজেক্টগুলোকেই এখানে পাম্প করে। সো ন্যারেটিভ এখানে খুবই ইম্পর্টেন্ট, যে প্রজেক্টটার ভালো ন্যারেটিভ চলতেছে ওই প্রজেক্টের মধ্যে ট্রাই করবেন আর্লি ইনভেস্ট করার জন্য, তাহলে এখান থেকে মার্কেট থেকে ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। সো আশা করবো আপডেটটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন এই ধরনের আপডেট ভিডিও যেন সবার আগে আপনি পেয়ে যান। আর ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।